এই পর্বটা খুব ইম্পর্টেন্ট, কারণ এই পর্বে আমরা শিখব যে কিভাবে মেনু লোকেশন তৈরি করতে হয় এবং সেই মেনু লোকেশনে যখন আমরা কোনো একটা মেনু অ্যাসাইন করব সেই মেনুটা কিভাবে দেখাতে হয়। মেনু লোকেশনগুলো তৈরি করলেই আপনি এখানে লোকেশনস নামে দেখতে পাবেন মেনু লোকেশন, এবং একটা মেনু তৈরি করার পরে এইখানে সেই লোকেশনগুলোর লিস্ট থাকবে। তখন আপনি যদি সেটা চেক করে সেট করে দেন তখন সেই লোকেশনে মেনুটা সেট হয়ে যাবে এবং আপনার কোড যদি ঠিকমতো লেখা থাকে তাহলে মেনুটা দেখা যাবে। চলেন করে ফেলি। আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রেজিস্টার ন্যাভ মেনু। এই ফাংশনটা দিয়ে একটা মেনু লোকেশন রেজিস্টার করা লাগবে। ওকে, ঠিক একইভাবে সাইড বারে যেরকম আমরা রেজিস্টার করেছিলাম না, এখানেও একটা ইউনিক নাম দিতে হবে। মনে করেন আমরা এটার নাম দিলাম হচ্ছে টপ মেনু এবং এটার একটা ডেসক্রিপশন টপ মেনু। আচ্ছা, একটা জিনিস খেয়াল রাখবেন যে এভাবে সরাসরি কিন্তু কখনোই স্ট্রিং দিবেন না, কারণ তাহলে সেগুলোকে আর ট্রান্সলেট করা যাবে না। সবসময় এটাকে ডাবল আন্ডারস্কোর ফাংশন দিয়ে ঘিরে দেবেন এবং এখানে সেকেন্ড প্যারামিটারে লিখবেন হচ্ছে টেক্সট ডোমেইনের নাম। ওকে, ব্যাস। এখন যদি আমরা আমাদের মেনু লোকেশনে এসে রিফ্রেশ করি, দেখেন এখানে মেনু লোকেশন আমি একটু আগে কিন্তু এটা ছিল না, ম্যানেজ লোকেশনস, এই যে টপ মেনু চলে এসেছে এবং আমরা একটা মেনু এখন তৈরি করে যে মেনুটা আমরা তৈরি করেছি সেটা আমরা এই লোকেশনে সেভ করতে পারবো। আমরা চাইলে এখানে আরও একটা লোকেশন রেখে দিতে পারি, মনে করেন ফুটার মেনু, ফুটার মেনু যদি আমরা ইউজ করবো না, আমরা এখন তৈরি করে রাখছি। দেখেন এখানে ফুটার মেনু চলে এসেছে। ওকে, সো আমরা একটা মেনু তৈরি করেছি। আপনার যদি নিউ মেনু তৈরি করা না থাকতে তাহলে মেনু ইচ্ছা করলেই নতুন তৈরি করে সেভ করতে পারেন, অথবা নতুন একটা মেনু তৈরি করতে পারেন। এই যে ক্রিয়েট এ নিউ মেনু, হ্যাঁ, অথবা আপনি সরাসরি যে কোনো একটা মেনুকে যেটা অ্যাসাইন করা আছে সেটাকে এডিট করতে পারেন। সো আমরা মনে করেন এই মেনুটাকে আসলে টপে দিই, আর আরেকটা সোশ্যাল লিঙ্ক মেনু যেটা আছে এটাকে ফুটারে সেট করি। ওকে, ডান, নাইস। ব্যাস, এখন চলেন এটার আমাদের কাজ হচ্ছে এটাকে ডিসপ্লে করা ঠিক মতো। ওকে, চলেন করে ফেলি। ডিসপ্লে করতে গেলে যেই ফাংশনটা আপনার লাগবে সেটা হচ্ছে ডাব্লিউপি ন্যাভ মেনু। আমরা এই যে হিরো ক্লাস আছে না, এখানে একটা নতুন মনে করেন নতুন একটা কলাম নেই, ডিভ এমডি টুয়েলভ। ওকে, মনে করেন এখানে আমরা একটা নাম দিই। এইবার যেটা আমরা করব সেটা হচ্ছে আমাদের লোকেশনটার নাম মনে আছে তো না? লোকেশনটা কি ছিল বলেন তো? এই যে আপনি যদি ফাংশনস ডট পিএইচপি আসে, লোকেশনটার নাম ছিল টপ মেনু। এটা এবং এটা, এই দুটো দিয়ে কাজ করতে হবে। ওই যে ঠিক সাইড বারের মতো, একদম পারফেক্ট সাইড বারের মতো যেভাবে আমরা এই যে সাইড বারের আইডিটা নিয়ে কাজ করেছি, এখানে আমরা কাজ করবো হচ্ছে এই মেনুর আইডিটা নিয়ে। ওকে, আমরা হিরোতে আসি। এখানে এসে আমরা যেটা লিখবো ডাব্লিউপি, এই যে ডাব্লিউপি ন্যাভ মেনু, এবং এটার ভিতরে একটা অ্যারেতে আমরা পাস করে দেবো থিমের লোকেশনটা। লোকেশন মানে হচ্ছে ওই যে টপ মেনু যেটা আমরা একটু আগে লিখেছিলাম।
এখানে top menu, okay, menu I D. এখানে আমরা যেটা দিব সেটা হচ্ছে এই মেনুটা যেই ডিভের মধ্যে তৈরি হবে সেটার জন্য যদি কোনো ডি এইচটিএমএল মানে আর্গুমেন্ট হিসেবে কোনো আইডি দরকার হয়, তাহলে মনে করেন আমরা আমাদের আইডি দিলাম হচ্ছে top menu container. Okay, nice. আর এই মেনু ক্লাসগুলো আমরা দিয়েছি, এর ভিতর যে ইউএলটা তৈরি হবে, ইউএল এলআই তৈরি হবে, তা সেগুলোকে যেন হরাইজন্টালি দেখানো যায় সেই জন্য। তো চলেন আমরা রিফ্রেশ করি। এখানে আসছি, দেখেন এভাবে চলে আসছে। তো এভাবে আসলো কেন? আমরা যদি ইন্সপেক্ট করি কি আসছে, এই যে ইউএল এর মধ্যে list inline text center fine আসছে, কিন্তু বুটস্ট্র্যাপ ফোরে এটাকে যদি আপনি এভাবে ইয়া করে দেখাতে চান, একটার পর একটা দেখাতে চান, তাহলে যেটা করতে হবে প্রতিটা এলআই আইটেমের মধ্যেও লিস্ট ইনলাইন আইটেম নামে একটা ক্লাস অ্যাড করতে হবে। ওকে, সো সেটার জন্য আমাদেরকে একটু ঝামেলা করতে হবে। এই বুটস্ট্র্যাপ থ্রিতে এটা ছিল না, বুটস্ট্র্যাপ ফোরে এটা এসেছে। সেটার জন্য আমাদেরকে যেই ফিল্টারটা ইউজ করা লাগবে প্রতিটা এরকম লিস্ট আইটেমে যদি আমরা কোনো এক্সট্রা ক্লাস অ্যাড করতে চাই, তাহলে সেটা হচ্ছে nav menu C S S class, nav menu C S S class. চলেন আমরা করে ফেলি। ফাংশনসে যাই। আমাদের কাজ হচ্ছে এই যে লিস্ট আইটেমগুলোতে একটা এক্সট্রা ক্লাস অ্যাড করা। অ্যাড ফিল্টার আলফা, মনে করেন মেনু আইটেম ক্লাস, আমাদের ফাংশনটার নাম দিলাম আমরা। ওকে, এখন একটু যদি আপনি এই কোডেক্সে আসেন তাহলে দেখতে পাবেন যে এটা আসলে ওয়ার্ডপ্রেস থ্রি এর পর থেকে দুইটা প্যারামিটারও ধরতে পারে, তিনটা প্যারামিটারও ধরতে পারে, চারটা প্যারামিটারও ধরতে পারে, যেভাবে যেটা আপনার দরকার। আমাদের শুধু এই দুইটা প্যারামিটার হলেই হবে। সো আমরা টেন টু পাস করবো। টেন মানে হচ্ছে প্রায়োরিটি, আর টু হচ্ছে যে মানে এটা দুইটা প্যারামিটার পাস করবো। এটা যদি আমরা তিন দিতাম তাহলে তিনটা প্যারামিটার, তখন আমাদের ফাংশনটাকে এভাবে ডিফাইন করা লাগতো। যদি আমরা চার দিতাম তাহলে আমাদের ফাংশনকে এভাবে ডিফাইন করা লাগতো, কয়টা প্যারামিটার আমরা ধরতে চাই। সো আমরা দুইটা প্যারামিটারই নিতে চাই, টেন টু। ওকে, সো প্রথমটা কি আসবে ক্লাসেস, আর পরেরটা হচ্ছে আইটেম। ওকে, আমরা তাহলে এখন একটা ফাংশন লিখে ফেলি। ফাংশন মনে করেন আমাদের ফাংশনের নাম কি, আলফা মেনু আইটেম ক্লাস, এবং এটার ভিতরে দুইটা প্যারামিটার। আরে কি হলো, দুইটা ক্লাস আমরা অ্যাড করলাম। ওকে, এবার যেটা করতে হবে আমাদেরকে কিছুই না, শুধু এই ক্লাসেসের মধ্যে আমরা যে ক্লাসটা এক্সট্রা অ্যাড করতে চাই বুটস্ট্র্যাপের ইনলাইন দেখানোর জন্য, সেটা আমরা অ্যাড করে দেবো। অর্থাৎ ক্লাসেস এটা একটা অ্যারে, সো আমরা যেটা করব লিস্ট ইনলাইন আইটেম, ব্যাস। এরপর আমরা return classes and we are done. এই আইটেমটা আমাদের লাগবে না, এটা আসলে একটা মেনু আইটেম অবজেক্টটা, যদি আরও কিছু ডাটা আমাদের দরকার হতো সেটা। এখানে আপনি ইচ্ছে করলে এর ডেপথ নিতে পারবেন, এই যে এরকম এখানে অন্যান্য এক্সট্রা আর্গুমেন্ট নিতে পারবেন, আপনি চেক করে দেখতে পারেন, বাট এই মুহূর্তে দরকার নেই। সো এখন যদি আমরা এখানে আসি, রিফ্রেশ করি, দেখেন কি সুন্দরভাবে এটা চলে এসছে।
দারুণ না? আমাদের কিন্তু এখন এখানে দেখাচ্ছে। সো ঠিক মতোই সব কিছু দেখাচ্ছে। আমরা যদি অ্যাবাউটে যাই, এই যে অ্যাবাউট পেজে গিয়েছি, আমরা যদি ব্লগে যাই ব্লগ দেখতে পাচ্ছি, হোমে গেলে হোম দেখতে পাচ্ছি, সব কিছু একদম যেভাবে পারফেক্ট আসা উচিত ঠিক সেভাবেই আমাদের এসেছে এবং এই মেনুটা এখানে সেট হয়ে গেছে। তো এখন যদি আমরা মনে করেন কি করব, এটাকে যদি আমরা ফুটারেও দেখাতে চাই, ওই যে একটা ফুটার মেনু ছিল না, এখানে যদি আমরা মনে করেন এই উইজেটের নিচে আমরা যদি ফুটার মেনুগুলো দেখাতে চাই তাহলে কি করব, ঠিক একইভাবে আমরা ইয়া নেব, ফাংশনটার নাম মনে আছে তো না, ডাব্লিউপি ন্যাভ মেনু। এখানে আমরা কি দিব, ফুটার মেনু। এই যে আমাদের ফাংশনস ডট পিএইচপিতে আমরা যেই নামে রেজিস্টার করেছিলাম, টপ মেনু এবং footer menu. So footer menu এটা আমরা নিলাম, ফুটারে আসলাম, একইভাবে টেক্সট সেন্টার না বলে মনে করেন এটা বলে দিলাম হচ্ছে text right, menu I D footer menu, ঠিক আছে। হেডারে কি দিয়েছিলাম, top menu container, okay, footer menu container, okay. এখন আমরা দেখি যে আসছে কিনা। ব্যাস, আসলে বেসিক্যালি আর কোনো কাজ নাই। আচ্ছা, ও হ্যাঁ, একটা ছোট কাজ আছে, যেটাকে আমরা ডিভ দিয়ে ঘিরে দিই, ডিভ ডট ফুটার মেনু। যদিও এটা একটা আলাদা ডিভ দিয়ে এমনিই ঘেরা থাকবে। এখন যদি আমরা রিফ্রেশ করি, এখানে আসি, এই যে দেখেন মেনুটা চলে এসছে। এই মেনুগুলো কোথা থেকে আসলো? এই যে আমাদের location footer social links menu, আমরা এটাকে ফুটারে সেট করে দিয়েছিলাম। আমরা যদি এখানে কোনো একটা বাদ দিয়ে, ধরেন ইয়েলপটা আমরা বাদ দিয়ে দিলাম, রিমুভ, সেভ মেনু। এখন আপনি আসেন, দেখেন ইয়েলপ একটু আগে ছিল, আমরা রিফ্রেশ করেছি, এখন আর ইয়েলপ নাই। খুবই চমৎকার, আপনি স্টাইল দিয়ে এটাকে এখন সুন্দর করে সাজায় নিতে পারবেন এবং হোমে এখানে মেনুটা চলে এসছে। সো এই হচ্ছে মেনু। মূলত জাস্ট আপনার মনে রাখতে হবে কি, আপনি যে প্রথমে এই যে থিম সাপোর্ট নামে যে ফাংশনটা আছে, কলব্যাক আছে, ওখানে টপ মেনু বা যা যা ইচ্ছা আপনার নতুন মেনু লোকেশনগুলোকে রেজিস্টার করবেন। তারপরে যেখানে আপনি মেনুটাকে দেখাতে চাচ্ছেন সেখানে যে যে ডাব্লিউপি ন্যাভ মেনু ফাংশনের মধ্যে এই এই থিম লোকেশন, এখানে আপনি আইডিটা পাস করে দিলেই হয়ে যাবে। ওকে, এখানে আরও অনেকগুলো ইয়ে আছে, কি বলা যায়, যেমন আপনি যদি ডাব্লিউপি ন্যাভ মেনুর কোডেক্সে ইয়ে দেখেন, কোডেক্স, এই যে ডাব্লিউপি ন্যাভ মেনু, আপনি যদি যান, তাহলে এখানে আপনি দেখতে পাবেন যে menu class, the menu I D, container, container class, container I D, এরকম অনেকগুলো প্যারামিটার পাস করতে পারবেন। আলটিমেটলি কী হবে, আলটিমেটলি এই যে এখানে আপনি যদি এটা ইন্সপেক্ট করেন তাহলে এখানে দেখতে পাবেন এই যে মেনু, এটা হচ্ছে কন্টেইনার, এটা হচ্ছে মেনু ক্লাস। এখানে আপনি যদি কোনো ক্লাস অ্যাড করতে চান সেটা অ্যাড করতে পারবেন, এটার কোনো আইডি দিতে চাইলে আইডি দিতে পারবেন, কন্টেইনার আইডি, মেনু আইডি, এরকম আর কি। এই যেখানে যেমন আমরা যদি কোনো আইডি দিতাম, ধরেন এখানে যদি আমরা লিখ এই যে menu I D, top menu container, দেখেন এখানে ইউএল এর আইডি চলে এসেছে, menu container, top menu. Okay, so <clears throat> এই মূলত, আর ঝামেলা টামেলার নাম নাই। যেটা একটু ট্রিকি কাজ ছিল সেটা হচ্ছে এই যে প্রত্যেকটা লিস্ট আইটেমে আমাদের একটা করে এক্সট্রা ক্লাস অ্যাড করা। সেটার জন্য আমরা কি করেছিলাম, ফাংশনসে গিয়েছি, আমরা নতুন একটা ফিল্টার ক্লাস নিয়েছি যে ন্যাভ মেনু সিএসএস ক্লাস, এবং আমরা বলে দিয়েছি যে এটাতে আমরা দুইটা প্যারামিটার অ্যাকসেপ্ট করব। ওকে, দেন আমরা ক্লাসেসের মধ্যে শুধু এই এলিমেন্টটা পাস করে দিয়েছি। তার ফলে হয়েছে কি, তার ফলে আপনি যদি এখন এটাকে ইন্সপেক্ট করেন, এটা শুধুমাত্র এই বুটস্ট্র্যাপ ফোরের জন্য আসলে করতে হলো। দেখেন এই যেখানে লিস্ট মেনু আইটেম নামে একটা ক্লাস অ্যাড হয়ে গেছে, list inline item, list inline item. আপনারা যা যত ইচ্ছা ক্লাস অ্যাড করে নিতে পারবেন। Okay, that's it, thank you guys.